এখন আমরা জানব কেমিক্যাল ইঞ্জিনিয়াররা কী কাজ করে। কারখানা ও রিয়্যাক্ট ডিজাইন করে, নিরাপদ ও পরিবেশ বান্ধব প্রক্রিয়া তৈরি করেন, উৎপাদন প্রক্রিয়া উন্নত ও দক্ষ করে তোলে, দূষণ নিয়ন্ত্রণ ও বর্জ্য ব্যবস্থাপনা নিয়ে কাজ করে, নতুন পণ্য বা শক্তি উৎস হিসেবে গবেষণা করে। কেমিক্যাল ইঞ্জিনিয়াররা যেসব ইন্ডাস্ট্রি বা শিল্পে কাজ করে: তেল ও গ্যাস শোধন কোম্পানির উদাহরণগুলো হচ্ছে বাপেক্স, পেট্রোবাংলা, জিটিসিএল এবং আন্তর্জাতিকভাবে আছে শেভরন, এক্সনমোবিল, সৌদি আরামকো। ফার্মাসিউটিক্যাল ক্ষেত্রে আছে স্কয়ার, ইনসেপ্টা, বেক্সিমকো এবং আন্তর্জাতিকভাবে আছে ফাইজার। খাদ্য ও পানীয় উৎপাদন কোম্পানিগুলোর মধ্যে আছে বাংলাদেশে প্রাণ, আরএফএল, নেসলে, আকিজ আর আন্তর্জাতিকভাবে আছে ইউনিলিভার, কোকাকোলা। প্লাস্টিক ও পলিমার কোম্পানিগুলোর মধ্যে আছে বাংলাদেশে আছে বসুন্ধরা পেপার মিল, আন্তর্জাতিকভাবে আছে ডো কেমিক্যাল, বিএএসএফ, ডিউপন্ট।